যেতে দিবে না, এই অবস্থা, মারামারির অবস্থা তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন মারামারির অবস্থা। অবস্থা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন মারামারির অবস্থা তৈরি হয়েছে, ওনাকে নিয়ে যাচ্ছে। এই যে সিএনজি গাড়িগুলো জোরপূর্বক জোরপূর্বক ঢুকছে, আন্দোলনকারী অবস্থা, মারামারির অবস্থা তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন মারামারির অবস্থা পাচ্ছেন, ও মাই, দেখতেই পাচ্ছেন কি অবস্থা তৈরি হয়েছে, দেখুন একবার মারামারিটা দেখুন, খুবই ভয়াবহ অবস্থা, মারামারি, ও মাই গড, প্রচন্ড মারামারি, যে কোনো সময় পরিবেশ পরিস্থিতি যে কোনো দিকে যেতে পারে। ওনার বউ বাচ্চা থাকার কারণে হয়তো উনি বেঁচে গেলেন, তাছাড়া যে কোনো সময় ওনাকেও।
সেটাকে একদম চাকরিচ্যুত করা হয়েছে। সেই কাজটা করছে তারা যারা ফ্যাসিস্ট সরকারের সাথে থাকছে, কাছের লোক, ইউনিটের সিও যারা অনেক মানে ক্লোজ এনাফ লোক, তার একটা বাহাদুরি পাওয়ার দেখায় এই কাজটা করছে। এখন আমাদের মনে করেন চাকরিচ্যুত করার সময় আমাদের ওয়াইফ আছে, অনেকের সন্তান আছে, এগুলো যখন আমরা সেনাবাহিনীতে ভর্তি হই, তারপরে ছয় বছর চাকরি পরে আমাদের বিবাহ যখন ডিউ হয়, ছয় বছর পরে অটোমেটিকলি ফিফটি পার্সেন্ট পেনশন আমাদের ওয়াইফের কাছে চলে যায়। তাহলে কি করে পারে এই সব অফিসারগুলো যে আমার ওয়াইফ আছে, আমার সন্তান আছে, সে পেনশনটা সে ফিফটি পার্সেন্ট, আমার আমার তো তখন আর ফিফটি পার্সেন্টের বেশি থাকে না, আমার ফিফটি পার্সেন্ট থাকে, আমার ওয়াইফের ফিফটি পার্সেন্ট থাকে, তাহলে সে আমাকে শূন্য হাতে কীভাবে পাঠায়? আপনারা সেই প্রশ্নটা করবেন সেই অফিসারদের।
দাবি
আমাদের দাবি, যাদের চাকরির বয়স আছে, যাদের যাদের সাথে অন্যায় করা হয়েছে, সত্য উন্মোচন হোক, এবং যারা চাকরি যোগ্য তাদেরকে অবশ্যই চাকরিতে পুনর্বহাল করা হোক, এবং যারা বয়স পার হয়ে গেছে, বেশি আগে হয়েছে এই কাজটা করছে তাদের সাথে, তাদেরকে পেনশনের আওতায় আনা হোক। ভিতরে।
নাইমুল ইসলাম, উনি তিন বাহিনীর স্যাররা ডাকছে, ডেকে নিয়ে গেছে।
আমি মেডিকেল আমি বিগত সরকার আমলে দুই হাজার তেইশ সালে সেনাবাহিনীতে চাকরিচ্যুত করি। সেটা হলো আমার একটা ছোট্ট অপরাধ। সেটা হলো আমি মেডিকেল স্টুডেন্ট, আমার সঙ্গে সবসময় একটা গাড়ি থাকে রুগী নিয়ে আসার জন্য।
আমি বাহাউদ্দিন, বাংলাদেশ নৌবাহিনী মিউজিশিয়ান কোরের একজন সৈনিক। আমার সঙ্গে যেটা করা হয়েছে সেটা সম্পূর্ণ অপরাধ করা হয়েছে। আমাকে বলা হয়েছে যে আমি সিনিয়র অর্ডার ভাইলেট করছি, কিন্তু আদেও যে সিনিয়র আমাকে বলছিল যে ও আমার অর্ডার ভাইলেট করছে, তিনি সত্য বলতেছে কিনা সেটাও জাস্টিফাই করে না। পেটি অফিসে কবির উনি বলছিল আমার অর্ডার ভাইলেট করছে, কিন্তু আদেও আমি তার অর্ডার ভাইলেট করি নাই। এবং আমাকে দীর্ঘ একান্ন দিন বাংলাদেশ নৌবাহিনীর কয়েদিখানায় রাখা হয়েছিল, মানে যেটাকে বলা হয় সেল, সেখানে আমাকে রাখা হয়েছিল। আমার মা ফোন করেছিল, আমার মাকে বলছিল ও একটু জাহাজে আছে। তো আমাকে যে ছেলে রাখা হয়েছিল সেটা আমার পরিবারের লোকদেরকে জানানো হয় নাই। এবং আমাকে বলা হয়েছিল আমি সিনিয়র অর্ডার ভাইলেট করছি, আদৌ সেটা আমি করিনি। আমার স্টেটমেন্ট, আমি যে অপরাধ করছি বা অপরাধ করি নাই সেটা নিয়ে আমি একটা স্টেটমেন্ট লিখেছিলাম সিও বরাবর। সেই স্টেটমেন্ট ছিঁড়ে ফেলে দিয়ে তাদের বানানকৃত একটা কম্পিউটার টাইপকৃত একটা স্টেটমেন্ট নিয়ে এসে জোর জবরদস্তি আমাকে সিগনেচার করা হয়েছে। আমি আমি তো এই অপরাধটা করিনি, আমি বলছিলাম সিনিয়র অর্ডার ভাইলেট করিনি, তো তারা একটা স্টেটমেন্ট, সাধারণ স্টেটমেন্ট, সেটার উপরে আমার সিগনেচার করিয়ে নিয়ে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। আমি এর যথাযথ বিচার চাই।
ভাই, আমি একটু কথা বলি, এই যে আমার হাতে ডকুমেন্ট আছে, আমি ওই ডকুমেন্ট কথা বলতে চাই। আমি সাবেক সেনা সদস্য কর্পোরাল তাফসির আহমেদ, এএমসি মেডিকেল করে। আমাকে একটা মিথ্যা অভিযোগে যেটা আমি করিনি, এবং আমাকে এক এক বছর, দীর্ঘ এক বছর হসপিটালে মেন্টাল ওয়ার্ডে ভর্তি করা ছিল। সেখানে বলেছিল ডাক্তার, যখন ফার্স্ট আমাকে ভর্তি করে তখন আমাকে বলেছিল যে আমি হচ্ছে কি মানসিক রোগী। দেখেন, একদম একেবারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে ডাক্তাররা আমার চিকিৎসা করেছিল তারা বলেছে যে আমি মানসিক রোগী। এখানে দেখেন সেই সাইনগুলো আছে। কিন্তু লাস্টে আমার যে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছিল এক বছর আটক রাখার পরেও সেখানে আমি কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেই নাই, কারণ সেই অপরাধের সাথে আমি জড়িত ছিলাম না। প্রথমে আমাকে বানাইছে কি পাগল, আট থেকে দশ রকমের ঔষধ, ইনজেকশন, বেঁধে নির্যাতন, এমন কোনো নির্যাতন করে নাই যে আমার উপর চলে নাই। বেঁধে পর্যন্ত আমাকে মারা হয়েছে। আমি যদি আমি যদি বলতাম যে আমি পাগল না বা আমি মানসিক রোগী না, তখন আমাকে বেঁধে রাখা হইতো, বেঁধে নির্যাতন করে ওষুধ খাওয়ানো হইতো জোরপূর্বক। তার ডকুমেন্টগুলো এখানে আছে। কিন্তু দেখেন হসপিটালের যে ছাড়পত্র, সেই ছাড়পত্রে ছাড়পত্রে এখানে এক মেজর সাহেবের সাইন আছে, যার নাম হচ্ছে মাহিয়ান আলম ব্যাগ। তিনি সার্টিফাই করছেন যে আমি সম্পূর্ণ সুস্থ। আপনারা সবাই জানেন, কম বেশি গিয়েছেন বিভিন্ন হসপিটালে, আপনারা জানেন যে একটা রুগী যখন ডিসচার্জ হয় সেই আমি আমার হিস্ট্রিটা একটু বলতে চাই।
দাবি কি?
আমার দাবি হচ্ছে যে আমার যে চাকরিচ্যুত করা হয়েছে মিথ্যা অভিযোগে, আমাকে সসম্মানে চাকরিতে পুনর্বহাল করা হোক এবং আমার এই অপরাধের সাথে যারা যুক্ত তাদেরকে বিচারের আওতায় আনা হোক।